আজকে আবার কি বানাবা?
আজকে দেখ কত আইটেমের চপ বানাবো, তুমি গুননেও শেষ করতে পারবে না।
হ্যাঁ,
এই যে বেগুন নিছি, বেগুনি বানাবো। এই যে কলমির শাক, এই যে চিঙ্গুর মাছ নিছি, দেখছো চিঙ্গুর মাছ, এই
গলদা চিংড়
গলদা চিঙ্গুর নিছি তিনটে। এই যে আর এই যে আলু ভর্তা করে নিছি, আলুর চপ বানামু, আর বানামু পেঁয়াজ। আর এই যে পেঁয়াজ বানানোর লেগে নিছি, এই দেখছো কতগুলো পেঁয়াজ কুচাই নিছি, আলু নিছি একটা ছোট, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ। চিংড়ি মাছগুলো ধুয়ে নিমু।
সুন্দর করে ধুয়ে নেবো না?
পুরো পরিষ্কার করে নিছি। এই যে মুই এখন এই বেসন গোলাই নিমু। এই যে এই বেসন কিন্তু মুগ হাতের মোর হাউরি ডাল পাটাইতে খেতের ডাল, এই মুই বাঙ্গাই নিছি। এই বেসন গোলাইনের লেগে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিম, দিয়ে দিম হলুদের গুঁড়া। মুই এখন দিয়ে দিম ওই পরিমাণ মতো নুন আর হলুদ মরিচ একসাথে মিশিয়ে নিম বেসনের লাগে। মানে অল্প অল্প পানি দিয়ে বেসনটারে গোলাই নিম। এই গোলাটা একটু পাতলা বানার লাগে। মুই এই যে বেসনটারে কি সুন্দর গোলাই নিতে, এই যে পাতলা, এই যে দেখছেন এরকম ভাবে এই গোলানো লাগবে। এই যে চিংড়ি মাছটা একটু হালকা ভাজছে নেবো, এর জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়া আর এক ছিটা লবণ দিয়ে মাইকে নিয়ে তারপরে চিংড়ি মাছটা একটু তেলে ভাজছে নিব। ওখানে চিংড়ি মাছটি ভাজছে নিব।
দেখছেন চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এই সস মোস কিচ্ছু হালায় নাই, এরমেরই সব বানাইবে আজকে।
মুই চিংড়ি মাছ ভাজছে নিছি, সব কিছু রেডি করে নিছি।
এখন সব বানাবা খালি না?
এখন মুই খালি এখন চপ বানাই নিম। মোর এই তেল গরম হয়ে গেছে, মুই এখন এই যে আগে শাকের চপটা বানাই।
ভালো করে উল্টোই দেওয়া লাগবে, ঠিক না?
এই যে চপ দেখছো, এই যে লাল লাল করে ভাজে নিছে, হয়ে গেছে।
কি হাগের সব বানানি শেষ হয় না?
হয়েছে, এইটা বাজলেই শেষ। তোমার কি খাইতে মন চায় নাকি?
শাকের সব হয়ে গেছে সব না?
সব হয়ে গেছে।
এই যে হাকের সব ভাজা শেষ, এখন চিংড়ির সব ভাজবা না? ভালো করে মাখিয়ে নেওয়া লাগবে।
তিনটে একসাথেই দিই না? চিংড়ি মাছের চপটা কিন্তু লাল লাল করে ভাজা লাগবে। চিংড়ির চপ ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভাজতে নিচ্ছি। বেগুনের চপ ভাজে নিম। ও সেই সুন্দর দেয়া যাইতেছে।
আবার একখান একখান ভাজা লাগবে, ঠিক না? নাহলে লাগিয়ে পড়বে একটা লগে আর একটা।
মোর কিন্তু সব গুণই আছে, তুমি যাই কও।
তোমার কি কি গুণ আছে?
দেখো না মুই যাবে না হেই পারফেক্ট হয় তা কি।
হ্যাঁ, এদিক দিয়ে আবার তোমার হাতের গুণটা ভালোই আছে দে, সব রান্দাই মজা হয় তোমার। ফুলছে কি সুন্দর, দেখছো না?
দেখছো? এই যে বেগুনের সব হয়ে গেছে, এই যে উঠাই নিছি।
কত সুন্দর বানাইছে, সুন্দরই হয়েছে সব।
এই আলুর চপ সব একসাথে দিয়ে দিব।
এখন মুই পেঁয়াজি বানামু, এই জন্য এই যে পেঁয়াজ কুচি নিমু, পরে আলু কুচি রাখছিলাম, আলু দিমু, ধনে পাতা, এই কাঁচামরিচ কুচি।
এদিকে পেঁয়াজি রেডি করতেছো না?
এই যে রেডি হচ্ছি।
এত পদের চপ বানাবো আজকে।
আজকে খামু আর তোমারও খাওয়ামু মনটা ভরে।
আলুর চপ হয়েছে? আর নামাবা?
নামাই এখন পেঁয়াজ ভাজে নি। দেখছো সব সব একদম পারফেক্ট হয়েছে।
তোমার হাতে কি জাদু আছে নাই?
আমি তো জাদুকর নাই, আমার হাতে জাদু থাকবে।
অনেক সুন্দর হয়েছে তোমার চপ বানানো।
ছোট ছোট করে বেজে নিবো না, এরকম শেপ করে নাকি?
ছোট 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 ছোটই বাজ। হয়েছে পেঁয়াজি।
এই যে ওই হাসছে। দেখছো পেঁয়াজের কিন্তু পারফেক্ট কালার I পড়ছে। এই যে নামাই নিম।
আর নামাও। সেই হয়েছে সেই। এই যে পেঁয়াজি, এই যে চিংড়ির চপ, এই যে বেগুনি, কত সুন্দর বেগুনি বানাইছে আমার বউ। আলুর চপ, শাকের চপ পড়ছে তলে।
এই যে মুই সব সব বানাই নিছি, দেখছো কতগুলো হয়েছে না?
সব বানানো শেষ।
অনেক সুন্দর হয়েছে কিন্তু।
সেই হয়েছে সেই তোমার চপ বানানো।
চলো যাই খাই ঘরে।
চলো
আসো। এই দেখছো কত পদের চপ বানাইছি, দেখো একটু।
সব হয়ে গেছে না?
এই যে এটা কলমি শাকের চপ, এই যে পেঁয়াজও বানাইছি, এই যে বেগুনের চপ, এই চিংড়ি মাছের চপ, আর এই যে আলুর চপ, আর এই সালাদ নিয়েছি, আর এই কাঁচামরিচ নিয়েছি।
মানে খাবার জন্মের খাওয়া না?
পেঁয়াজটা আগে খাই,
কেমন হয়েছে সব?
সেই মসমসা। ওই চিংড়ি মাছের চপ কি সুন্দর হয়েছে। এই যে এত মজা চিংড়ি মাছের চপ।
জন্মের মজা?
আর মাথাটা তার মজা।
খাও একটু। সেই মাছ মজা না?
সেই মসমসা। মুই শাকের চপ খাম।
কলমি শাকের চপ না? কেমন?
এটা হচ্ছে
সবগুলোই বানাইছে অনেক সুন্দর।
মুই এখানে বেগুনের চপ খাম।
কি মধু অমৃত।
রসমালাই রসমালাই।
আলুর চপ কেমন হয়েছে?
আলু চপের সেই জাল, ভর্তায় বেশি করে জাল দিছি না, চমের মজা।